বাঁচার আকুতি আর চাকরি হারিয়ে মৃত্যুর মুখে এক লড়াকু শিক্ষক। ইসলামপুরের দুর্গানগরের বাসিন্দার গলার স্বর আজ ভারী হয়ে উঠেছে কান্নায়। ব্লাড ক্যান্সারে আক্রান্ত সদ্য চাকরি হারানো শিক্ষক সুশান্ত দত্তের আর্জি যেন প্রতিটি মানুষের হৃদয় বেদেন করে দিচ্ছে। কে দেবে তার প্রশ্নের উত্তর? কে শোনাবে তাকে আশার বাণী? সুশান্ত দত্ত ইসলামপুরের বাসিন্দা। ছোট্ট এক ভাড়া বাড়িতে স্ত্রী ও 3 বছরের সন্তানকে নিয়ে বসবাস করেন তিনি। 2016 সালে এসএসসি পরীক্ষার মাধ্যমে চোপড়ার মাঝিয়ালি হাই স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন। অনেক পরিশ্রম আর মেধার জোরে অর্জন করা এই চাকরিটাই ছিল তার জীবনের একমাত্র ভরসা। কিন্তু 2022 সালে তার জীবনে নেমে আসে অন্ধকার। ধরা পড়ে মারণ রোগ লিউকেমিয়া। শুরু হয় দীর্ঘ চিকিৎসার পথযাত্রা। প্রতি 4 মাস অন্তর মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালে যেতে হয় তাকে। প্রতিবারে খরচ প্রায় 70,000 টাকা। জীবন বাঁচাতে প্রতিনিয়ত চলছে লড়াই। চিকিৎসকদের নির্দেশ অনুযায়ী যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ব্যয়বহুল চিকিৎসার মধ্য দিয়েই যেতে হবে তাকে। কিন্তু এখন তিনি চাকরিহীন, আয়ের পথ বন্ধ। সামনে 19শে মে আবার যেতে হবে মুম্বাই। কিন্তু কোথা থেকে আসবে এত টাকা? সুশান্তের স্ত্রী একজন সাধারণ গৃহবধূ। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। তার চাকরি চলে যাওয়ার পর পরিবারটি এখন প্রায় পথে বসার উপক্রম। তবুও আশার আলো খুঁজতে চেয়েছিলেন তিনি, কিন্তু বাস্তব বড়ই কঠিন। তার নাম ছিল না কোনো তদন্ত তালিকায়, তবুও আদালতের নির্দেশে চলে গেল তার চাকরি। সুশান্ত দত্ত আজ বিধ্বস্ত। তার আকুতি, আমি কি আমার চিকিৎসা চালিয়ে যেতে পারবো না?
আমি কি আমার সন্তানকে আর বড় হতে দেখতে পাবো? এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই কারো কাছে। প্রতিবেশীরা সান্ত্বনা দিতে আসছেন, কিন্তু কেউই জানেন না কিভাবে তার এই বিপদের দিনে পাশে দাঁড়ানো যায়। সমাজ কি মুখ ফিরিয়ে নেবে এই মেধাবী শিক্ষকের থেকে, নাকি কেউ এগিয়ে আসবে তাকে নতুন করে বাঁচার সুযোগ দিতে? সুশান্ত দত্তের মতো হাজার হাজার চাকরি হারানো শিক্ষক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন, কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত মানুষের জন্য এই অনিশ্চয়তা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। সমাজের বিত্তবানরা, প্রশাসন কি আসবেন না এই লড়াকু শিক্ষকের পাশে, নাকি তার আকুল আহ্বান হারিয়ে যাবে শূন্যে?
সমস্ত রিপোর্ট এগুলো।
একটা।
আমার নাম সুশান্ত দত্ত।
আপনি কোন স্কুলে শিক্ষকতা করতেন?
আমি চোপড়া সার্কেলের মাঝিয়ালি হাই স্কুলের সহশিক্ষক ইতিহাস বিভাগের।
স্যার, 2016 সালের যে প্যানেল আজকে বাতিল হলো, তার মধ্যে আপনিও আছেন।
হ্যাঁ, আমিও আছি।
একটু আপনার সম্পর্কে যদি বলেন, মানে কবে চাকরি পেলেন এবং আপনি কি কোনো রোগে আক্রান্ত স্যার?
হ্যাঁ, 2016 সালে যে পরীক্ষাটা হয় SLST, সেটাতে আমি অংশগ্রহণ করি এবং 2019-এ আমাদের রিক্রুটমেন্ট হয়। খুব ছোটোবেলা থেকে কষ্ট করে সেই পড়াশোনা করে এই চাকরিটি জোগাড় করলাম। করার পর চাকরি করলাম। 2022 সালে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়লো এবং সেটা আমার টাটাতে এখনও নিয়মিত ট্রিটমেন্ট চলছে। সামনের মাসেও আমার ডেট আছে যাওয়ার। এই চাকরির উপরেই সম্পূর্ণ আমার পরিবার, আমার ছোট 3 বছরের একটি বাচ্চাও আছে। এই চাকরির উপর ডিপেন্ড করে আমার সম্পূর্ণ সংসারটা চলতো। আমার এই না কোনো কারাপশানের নাম আছে, না সিবিআই লিস্টে, সম্পূর্ণ যোগ্য হয়ে আজকে আমি এইভাবে। এখন আমার সবচেয়ে দুশ্চিন্তা যে আমি পরিবার কী করে চালাবো আর আমার ট্রিটমেন্ট বা কী করে আমি চালাবো। 2022 থেকে টানা আমি ট্রিটমেন্টে আছি। বোম্বাই টাটাতে আমার ক্যান্সারের, ব্লাড ক্যান্সারের চলছে ট্রিটমেন্ট। সামনের মে মাসেও আমার ট্রিটমেন্ট ডেট আছে।
স্যার, বাড়িতে আমি জানি আপনার পরিস্থিতি খুব খারাপ, তারপরেও বলছি, বাড়িতে ঢোকার সময় দেখলাম আপনার স্ত্রী এবং আপনার একটি ছোট্ট সন্তান রয়েছে। কিভাবে চলবে সংসার?
এখন তো বলতে পারছি না কী করে চলবে। এখন ওই বাচ্চাটার দিকে আমি এখন নিজে এখন আমি কি করে বাঁচবো, আমার ট্রিটমেন্ট চালাবো আর সংসার কি করে চালাবো এখন, তাই তো বুঝতে পারছি না। এখন কোনো লিস্টে আমার নাম নেই, কোনো কারাপশনও নাই। এখন সামনের মাসে আমার ট্রিটমেন্টও আছে, এখন আমি কি করে সংসার চালাবো, আমার ট্রিটমেন্টের টাকা আমি কি করে জোগাড় করবো? সম্পূর্ণ যোগ্য হয়েও আজকে আমি মারণ ব্যাধিতে আক্রান্ত হয়েও এখন তো আমাকে হয়তো বিনা ট্রিটমেন্টে আমাকে কিছু ঘটে যেতে পারে। এখন আমার বউ বাচ্চাকে কে দেখবে, বা আমি ট্রিটমেন্টটাই বা এখন কী করে চালিয়ে যাবো? এই চাকরির উপরে সম্পূর্ণ আমার পরিবার, আমার অসুখ বিসুখ।
বলছি, এই যে মাঝে মাঝে যান চিকিৎসা করাতে, কত টাকা খরচা হয়?
প্রতি 4 মাস পর পর যাচ্ছি। প্রথম 2 বছর তো আমার প্রচুর টাকা যা ছিল সব কিছু বেচে টেচে, এখন প্রতি 4 মাস পর পর আমার 60-70 হাজার টাকা করে ট্রিটমেন্টে লাগছে, ওষুধ আলাদা খরচা। সামনের মে মাসে আমার ডেট আছে, এখন আমি বুঝতে পারছি না সামনের মে মাসে আমি কি করে যাব, কি করে আমি টাকাটা জোগাড় করবো। আমার সম্পূর্ণ সংসারে খরচ করে যা হতো সম্পূর্ণ টাকাটাই আমার এই ট্রিটমেন্ট বাবদ ব্যয় হতো। এখন বাচ্চাকে চাকরিই সম্বল আমার, আর কোনো বউ কিছু করছে না, বাচ্চা ছোট, সম্পূর্ণ চাকরির উপরেই আমার একার ঘাড়েই আমার সম্পূর্ণ আমি ভাড়া।
চাকরিটাই কি সম্বল ছিল সংসারে?
কি জানাচ্ছেন তার পরিজনেরা, শোনাবো।
দিদি, বিষয়টা হচ্ছে যে আপনার স্বামী একজন ক্যান্সার রোগী। যতদূর শুনেছি আপনাদের বেশি দিন বিয়ে হয়নি, তাই তো?
তাই।
2019-এ।
আপনার একটা ছোট সন্তানও রয়েছে আপনাদের।
হ্যাঁ,
কি বলবেন, এইভাবে চাকরিটা চলে গেল হঠাৎ করে?
বলার কিছু নেই, আর কি বলবো, কষ্টের আর একটা এত বড় একটা ধাক্কা, আবার একটা এত বড় ধাক্কা, কি করে কি হবে এখন কিছুই মনে কি বলবো আর, মানে কোনো রাস্তা খুঁজে দেখা যাচ্ছে না।
আমি শুনেছি যে যতদিন থেকে ওনার ক্যান্সার হয়েছে আপনি ওনার পাশেই ছিলেন, আশেপাশের থেকে শুনেছি, তো এখনো পাশে আছেন। কি বলবেন সরকারের উদ্দেশ্যে, বা এই যে আজকে এটা হলো এই বিষয়ে কি বলবেন?
সরকারকে যেরকম দেখা উচিত, এই যে যেরকম সোমাকে দেখেছে উনি, এরকম অনেকে আছে, তাদেরও কথা ভাবা উচিত ওনার।
সংসারটা কিভাবে চলবে এবার?
এখন সংসারটা কিভাবে চলবে এখন তো কিছু ভেবে উঠতে পারছি না।